বন্ধুরা, আজকে আমি একটা রেসিপি নিয়ে চলে আসলাম। সেই রেসিপিটা হলো কাঁকরোলের পুর ভাজা। কাঁকরোলটাকে আমি সিক্সটি পার্সেন্ট সিদ্ধ করে নিয়েছি। আর পুরের জন্য নিয়েছি সরিষা পোস্ত বাটা, তার সঙ্গে দিয়েছি কাঁচা লঙ্কা, একটু আদা, লবণ আর কাঁচা সরষের তেল মেখে নিয়েছি। এটাকে আমি কাঁকরোলের মধ্যে ঢুকাবো। আর একটা ব্যাটার বানিয়ে নিয়েছি। ব্যাটারে বানিয়ে নিয়েছি, বেসন দিয়েছি, ময়দা, চালের গুঁড়ি, হলুদ, লবণ আর লঙ্কা গুঁড়ো দিয়ে ব্যাটার করে নিয়েছি। সেটাতে ডুবিয়ে ভাজবো। আমি কিভাবে ঢুকাবো সেটা আমার আমি কাঁকরোলটাকে এইভাবে উঠিয়ে নেব। এখন এরকম করে আমি সবগুলো বানিয়ে নেব, পুর ভরে নেব সবগুলো, নিয়ে এই ব্যাটার দিয়ে ভেজে নেব। চলেন দেখি কীরকম করে ভাজছি। আমি সবগুলো এরকম করে পুর ভরে নিয়েছি। এখন একে একে সব ভেজে নেব ব্যাটার দিয়ে। তেলটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দেব। আমার ভাজাটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। বন্ধুরা, আমার ভাজাটা কমপ্লিট হয়ে গেছে, ভেজে নিয়ে আসলাম। এরকম করে আপনারা বানিয়ে খাবেন, বেশ ভালো লাগে। আমি কাকরোলের সময় আসলে এরকম করে আমি বানাই। এটা আমার মা ঠাকুমার রান্না, ওদের থেকে শিখেছি। বেশ ভালো লাগে খেতে। আপনারা বানাবেন আমার মতো সেম করে। ব্যাস, কেমন হয়েছে বানিয়ে খাবেন এবং লাইক কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন কীরকম লাগছে দেখতে ভিডিওটা। ভালো থাকবেন।